নমস্কার, সুপ্রভাত। আমার সকল মিষ্টি বন্ধুদের জানাই কি সুপ্রভাত। আজকে আমার কাছে কিন্তু এই দিনটা খুবই স্পেশাল, because আজকে কিন্তু আমার কি জন্মদিন, তোমাদের মিষ্টি দিদির আজকে বার্থডে। তো সো আমি সেই জন্য বড়দের, প্রত্যেক বড়দের মিষ্টি মানে মানে যারা আমার সিনিয়র তারা প্রত্যেককে আমার মানে আন্তরিক মানে অন্তর থেকে আমি প্রত্যেককে প্রণাম জানাই। আর ছোটদের তো প্রচুর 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 ভালোবাসা। আর যারা আমার বন্ধু সম তাদেরকে কি জানাবো বলো, একদম গলা জড়িয়ে ভালোবাসা জানাবো, ঠিক আছে? তাহলে দেখতেই পাচ্ছ সকালবেলা একদম ফার্স্ট আমি একদম কি করছি, প্রথমে এক দুধটাকে, এই দুধটা আনা হয়েছে অনেক দিন জ্বালিয়ে জ্বালিয়ে দেখতে পাচ্ছ একদম হলুদ হয়ে গেছে। তো যাই হোক, পায়েস বানাবো, আমার ঘরে কেউ নেই, আমারটা আমাকেই করতে হবে। তো সেই জন্যে কিন্তু আমি প্রথমে একটু দুধটাকে গরম করে দিয়ে দিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল। পরপর পরপর তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে পায়েসটা করছি। জেনারেলি কিন্তু সবাই পায়েস করতে পারে, যাই হোক তাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানেই নিয়েছি কাজু কিশমিশ, গুঁড়ো দুধ, আর প্রসাদী হিসাবে নিয়েছি ঠাকুরের প্রসাদী হিসাবে এখানে প্যাড়া, মিছরি আর নকুলদানা। যখন দেখবে দুধটা একটু ফুটে ফুটে এসছে, এই সময় কিন্তু দিয়ে দেব এই গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটা পুরোটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, পায়েসটা খেতে খুব টেস্ট হয়। আমি এক এক সময় এক এক রকমভাবে করি। আমি কোনো সময় কনডেন্সড মিল্ক দিয়ে করি, বা তোমার গুঁড়ো দুধ দিয়ে আর কনডেন্স মিল্ক দিয়ে মিশিয়ে করি। তো আজকে আমি কনডেন্স মিল্ক দিচ্ছি না, কারণ দুধটা আমার এমনি হলুদ হয়ে ঘন হয়ে গেছে। জাস্ট আমি টেস্টের জন্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়ছি যাতে ওটা একদম সুন্দরভাবে মিশে যায়, কোনো লাম্পস যেন না থাকে। যেহেতু জন্মদিনের পায়েস, সেই জন্য আমি প্রসাদী হিসাবে কিন্তু ঠাকুরের প্রসাদ, ওই প্যাড়া দুটো দেখলে ক্ষীরের প্যাড়া দুটো ঠাকুরের প্রসাদী, আমার তোমার মিছরিটাও হচ্ছে প্রসাদী, কারণ পায়েস কিন্তু আমি মিছরি দিয়ে করি, আর নকুলদানাও আমার প্রসাদী। তাই প্রত্যেকটা প্রসাদী জিনিস দিয়ে আমি পায়েসটা করছি। আমি কিন্তু কোনো চিনি কখনো কোনো দিনও ইউজ করি না পায়েস করতে গেলে।
দেখো আমার দুধটা কিন্তু খুব সুন্দর করে আমি ঘন করে মানে ফুটিয়ে নিচ্ছি, আর আমার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চাল যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু কোনো রকম মিষ্টি কিছু দেবে না, তাহলে কিন্তু চাল সেদ্ধ হবে না। দেখো আমার প্রসাদি মানে ঠাকুরকে আমি পুজো দিয়েছিলাম, সেই প্রসাদি ক্ষীরের প্যাড়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এটাও আমার কিন্তু প্রসাদি, এটাও দিয়ে দিলাম। এটা গলবে, তারপরে মেজারমেন্ট দেখব আমি, তারপরে আমি আমার প্রসাদি নকুলদানাটাও আমি দিয়ে দেব। মিষ্টি খাবার একটু নুন না দিলে তো হবে না, তাই দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প একটু। আজকের কিন্তু আমি গ্যাসে ফার্স্ট আমি পায়েসটাই তৈরি করছি সকালবেলায়, কারণ পায়েস কিন্তু একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না। চটা সর বেরিয়ে গেছে জানো, এই যে দেখছো না, এগুলো সর সব, এই যে ধারের সরগুলো। আমার কিন্তু আরেকটু মিষ্টি লাগবে, তাই দিয়ে দিচ্ছি নকুলদানাগুলো। দেখো এখানে নিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে একটা ছোট্ট বাটিতে একটু ঘি নিয়ে নিয়েছি, দিয়ে দেব কাজু আর কিশমিশটা। আমি সবসময় একটু ঘিয়েতে ভেজে নিই কাজু আর কিশমিশ। দেখো মাইল্ডভাবে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি কাজু আর কিশমিশটা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। তাহলে কি হলো, আমার কাঁচা কাজু কিশমিশটাও দেওয়া হলো না, কাঁচা ঘিটাও দেওয়া হলো না। আমি জেনারেলি এভাবেই কিন্তু দিয়ে থাকি। আর পায়েস হবে একদম ঘন ঘন ক্ষীরের মতো, তবেই কিন্তু ভালো লাগবে। আমার কিন্তু একদম শেষের পথে জানো তো পায়েসটা, একদম তোমরা নাড়তে নাড়তে দেখতে পাবে বেশ ঘন ঘন হয়ে আসে, ঠিক আছে। আর একটু 5 থেকে 7 মিনিট ফোটাবো, তাহলেই হয়ে যাবে। ব্যাস আমার কিন্তু কমপ্লিট আমার জন্মদিনের পরমান্ন পায়েস, যাই বলো না কেন মিষ্টান্ন, তো আমার কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো।